আল্লাহ কুরানে কারিমে বলেছে কুলু ও খাও এবং পান করো এর এই কুরআন শরীফের কোন জায়গায় আল্লাহ বলেছেন তোমরা ভাত খাও এটা কোথায় আছে এ টুটকা মওলবী শান বিসি কে কিয়ামত পর্যন্ত সময় দিয়ে যাব সিয়ামত পর্যন্ত সময় দিয়ে গেলাম এর আল কোরআন মধ্যে কোন একটা আয়াতের দেখাতে পারবে না পারবে না পারবে না পারবে না আল্লাহ রাব্বুল আলামিন হাফ খলিদা আমাদেরকে বলেছে পারবে তোমরা বড় একটা আবাগা এটা আরে বড় বড় দাড়ি একেবারে দেখবেন মনে কি নেবেন না মূহিসের চাইতে বেশি দাড়ি আরে নাকি সবে লৰা বলবে কিছু নাই কিছু নাই শোং শোং শং বাংলবী গুরুষ্ঠা তোদের গুৰু ঠাকুর নাছিরউদ্দিন আলবানী নাসির উদ্দিন আলবানী ঘড়ির মেকাৰ ঘড়ির মেকাৰ ঘৰিৰ মেকাৰ এই ঘড়ি সারার মেকা নাসির উদ্দিন আলবানী তার শিলচেলা তোর হাদিশ ইস্য তিনটা হাদিস উল্লেখ করেছেন তিনটা হাদিস তিনি সহি বলেছেন সহি বলেছেন সহি বলেছেন আরে লাইল এখন নিঃস্ব মিংসা সবে বলা আমরা ফার্সিতে বলি উর্দুতে বলি ফার্সিতে বলি ফার্সিতে বলি আর আরবিতে হাদিসের ভাষায় লাইল এখন নিঃস্ব মিংসা আবান লাইল এখন নিঃস্ব মিংসা আবান লাইল এখন আমরা বলি ঠিক কিনা

বসলেও পারবো না বাইরে এমন কয় সবে বলাতে কোনো নামাজ নাই আছে না কি বলে কি না কয় সবে বলাতে কোনো নামাজ নাই রোজা নাই কয় হালুয়া রুটি তো বেদা আল্লাহ কোরআনে কারিমে বলেছেন কুলু আশ্রাবু খাও এবং পান করো কোরআন শরিফের কোন জায়গায় আল্লাহ বলেছেন তোমরা ভাত খাল এটা কোথায় আছে আরে টুট্টা মৌলবী সব বিসি মৌলবি কে আমত পর্যন্ত সময় দিয়ে যাবো সেয়ামত পর্যন্ত সময় দিয়ে গেলাম আরে শোন কোরআন মধ্যে কোন একটা আয়াতে দেখাতে পারবা না পাগলা না পাগলা না পাগলা আল্লাহ মেন ভাত খাইতে আমাদেরকে বলেছেই পারবে ভাত খাওয়ার একটা বাদ দিলাম খাইতে হয় কোন হাত দেয়া ও ডাইন হাত দাবা মানে বা হাত থাকতে ডাইন হাত না থাকলে বাম হাত আরে ভাত খাইতে হবে ডান হাত দিয়া কিন্তু কোরান শরীফের কোন আয়াতের মধ্যে আছে রে ডান হাত দিয়ে খাইতে হবে একটা আয়াত দেখাও আরে সময় সময় সমাধকে পর্যন্ত সময় হয়ে গেলাম কোরান শরীরের মধ্যে কোনো একটা আয়াত দেখাইতে পারবা না পারবা না বারবার বারবার না পারবা না জাল্লারা বলাই এলে মিন কুমারে আমার এক ডান হাত দিয়ে খেতে বলেছে নাই নাই না আমাদের সামারে বর্তমানে এসেছে আহালের কুরা হ্যাঁ আমার মনে হয় আহালে অন্য জায়গায় উনি আহলে আহা আর একজনে কয় আমি হাদিস আর একজনে কবে যে না আহলে গরুস্থান তাই না খোঁজ খুব আহলেকুলা উনি শুধু কোরআন মানে আর একজনে শুধু কুরান হাদিস মানে আর কিছু মানে না